একটা জিনিস লক্ষ্য করো এখানে এই ধরনের অঙ্ক পরীক্ষায় প্রতিনিয়ত কিন্তু তোমাদের আসে বিভিন্ন পরীক্ষায় আসে বিভিন্ন এক্সাম ক্যাট এক্সাম বলো কুড়ি সাই বলো যে কোনো পরীক্ষায় ডাব্লিউটি এস যে কোনো এক্সাম দেখো দশজন কাঠের মিস্ত্রি সাত দিনে ছয়টি আলমারি বানাতে পারে তাহলে একুশ জন কাঠের মিস্ত্রি কত দিনে আঠারোটি আলমারি বানাতে পারবে তাহলে এই ধরনের কোয়েশন কি কুড়েছ আই টু থাউজেন্ড এসেছে কিন্তু তাহলে তোমরা ঈদল অঙ্ক করতে গেলে সিফ দেখো এত বড় করার দরকার নেই জাস্ট শর্টকাট মানে অঙ্ক করতে গেলে একটা জিনিস মনে দেখো শ্রমিক সংখ্যা দশজন আছে কাঠের মিস্ত্রি কতদিনে সাত দিনে কয়টা বানাইলো বানাতে হলো ছয়টা বানাতে পারলো ঠিক আছে এবং একুশ জন কাঠের মিস্ত্রি আঠারো কি আলমারি বানালো কতদিনে দিন সংখ্যা নাই তুই এটা বার করতে গেলে কি করতে হবে দেখো যা বার করতে গিয়েছে তার আমরা তুমি একটা দাগ দিয়ে দাও দুইটা দাগ দাও দিন সংখ্যা লোক সংখ্যা এবং সময় সবগুলো উপরে দিবা লোক সংখ্যা দিন সংখ্যা সময় উপরে দিবি যেমন দশজন কি কয়টা বানিল সাত সাত দিনে বানিয়েছে সাত দিলাম উপরে আউটপুট আমরা দেখো কাজের পরিমাণ কি পেলাম তাহলে এটা নিচে দিব কাজের পরিমাণ থাকবো নিচে তাহলে দেখো এখানে একুশ জন কাঠের মিস্ত্রি একুশ দিলাম উপরে দিন আসেনি নাই দিলাম উপরে কি একস দরলাম কতটা পেলাম কাজের পরিমাণের উপরে আমরা কি বানাইলাম আলমারি এই আঠারো দিলাম নিচে দেখো এবার কোন কিন্তু কাটতে পারতো না তোমরা কেউ তুমি উপরে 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 কাটতে পারবো নিচে নিচে কাটতে পারবো সাত দ্বারে সাতটার কাটলে এক হয়

পঁয়তাল্লিশ জন এখানে পঁয়তাল্লিশ জন ব্যক্তি বারো দিনে দশ হাজারটি ইলেকট্রিক বাল্ব প্রস্তুত করতে পারে ঠিক আছে সংস্থাটি ওই সংস্থাটাই নয় দিনে দশ হবে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট একটা সময় আছে ওই সময়ের ভিতরে করতে হবে কাজটি সম্পন্ন করতে আরো কত আরো অতিরিক্ত কতজন লোক তাদের নিয়োগ করতে হবে আরো কতজন লোক তাদের নিয়োগ করতে হবে ওইটা কিন্তু বার করতে হবে কিভাবে আমরা করুন সেম রুলস তোমরা জানো যা দেখো কতজন এখানে পঁয়তাল্লিশ জন আছে মনোযোগ সহকারে কয়েক মিনিটের ব্যাপার একদম ক্লিয়ার হয়ে যাবে পঁয়তাল্লিশ জন লোক সংখ্যা পঁয়তাল্লিশ পাইলাম জনসংখ্যা পঁয়তাল্লিশ পাইলাম লিখে দেবো পঁয়তাল্লিশ দেখো কতটি ইলেকট্রিক বাল্ব প্রস্তুত করছে আমরা কাজের পরিমাণটা কি দশ হাজার দশ হাজার লিখে দেবো ঠিক আছে তাহলে দেখো দ্বিতীয়টা নয় দিনে কতদিন নয় দিন নয় দিন পাইলাম ঠিক আছে প্রতিটি পাল দশ হাজারটি পালি করে বরাদ্দ পাই মধ্যে দশ হাজার নিচে দেব কাজের পরিমাণ কিন্তু কি কইছে নির্দিষ্ট সময় তাহলে সময় লাগবো সময় আমি যাই না সময় আমরা এক্স ধরলাম দেখো নিচে দশ হাজার দশ হাজার ক্যান্সেল করে দাও দশ হাজার দশ হাজার ক্যান্সেল ঠিক আছে নয় তারা নয় ভাগ করে এক নয় দ্বারা পঁয়ত্রিশে বাঘ করে কি পাঁচ তাহলে দেখো এক সিকেলটা কত হইলো পাঁচ বারো ষাট ঠিক আছে ষাট জন তুমি কিন্তু আনসার পাইছো না এটা বল এটা আনসার না কেন আনসার না এটার কারণ আছে দাদা বলো আর যে কোনো কিছু এটা আনসার না কারণ কারণটা কি দেখো একটা তোমার আরো অতিরিক্ত কতজন লোক তাদের নিয়োগ করতে হবে আরো নিয়োগ করতে হবে কতজন লোক এটা তো না এটা তো মোট লোক সংখ্যা বাড়িতে ঠিক না তাহলে আগে তো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ আসলো তাহলে আর কতজন তাহলে আর পনেরো জন তাহলে এই সাইট থেকে এই ষাট থেকে ওই পঁয়তাল্লিশ তুমি কি করবা মাইনাস করে দিবা কত হলো পনেরো জন হইল তোমার কারেক্ট আনসার ডি তুমি চেক করে দেখবো তোমার কারেক্ট আনসার কি তোমার কারেক্ট আনসারটা ডি হয়ে গেল এলে তোমার কারেক্ট আনসার এটা এটাই তোমার আনসার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো আমার কিন্তু কমেন্ট করে জানাও ঠিক আছে আর এই ধরনের ভিডিও যদি তোমরা পাইতেছো আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে